ক্লাস ফ্রেন্ডে বিয়ে করলাম প্রেম করে, তারপরে 2টা বছর পার করে ফেললাম, এসএসসি পরীক্ষাও দিলাম। কতই না আমাদের ভালোবাসা, তাই না? <laughs> ভাবতে অবাক লাগে। সবাই আমাদেরকে দেখতে আসতো গ্রামের থেকে, আবার অনেক মজাও লাগতো, আবার কষ্টও লাগে। আমাদেরকে দিয়ে অনেক কানাঘুষাও করতো। আসলে আমাদের ভালোবাসা হয়তো বা কের সহ্য হয়নি, দেখে ভালো লাগে নাই, তাই আজকে আমার এই মুহূর্ত, এই দিনগুলো পার করতে হচ্ছে। দুজনে কলেজে ভর্তিও হলাম। আমার শাশুড়ি ছেলে মেয়ের মতন দুজনকে ভর্তিও করে দিল। এর ভিতর দিয়ে কিউথার থেকে একটা ঝড় আসলো, ঝড়ে আমাদের সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেল। আমার বাড়ি থেকে এবং গ্রামের থেকে সবাই চাপ দিতে লাগছিল। সবাই এমনি বলতো যে একটা বাচ্চা নিয়ে নাও, যথেষ্ট পরিমাণে এখন এক বয়স হয়েছে, কিন্তু আমার শাশুড়ির একটাই কথা, বাচ্চা নিতে পারবা না। আমি অনেক সময় শাশুড়ির উপরে রাগ করেও বলতাম, আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা নিলে আপনার সমস্যাটা কি? আমার শাশুড়ি কোনো রকমেরই মানতে রাজি না যে একটা বাচ্চা নাও, কিন্তু ভালো মন্দ আমি বুঝবো। এমনকি আমাকে আবার খারাপভাবেও নিত না, তিনি ভালোবাসত। যাই হোক, তিনি যখন আমার হাজব্যান্ড কলেজে যাচ্ছিল, তানার একটা বাইক ছিল, বাইকে তিনি অ্যাক্সিডেন্ট করে, হসপিটালে ভর্তি হলো। আমার শাশুড়ি দৌড়াই গেল। আমি একটু আমার বোনের বাড়িতে গেছিলাম, আমাকে খবরটা পৌঁছাইতে একটু লেট করছিল, তাই আমারও যাইতে একটু লেট হয়ে গেছিলো। আমার শাশুড়ির হাতে আমার স্বামী হাত দিয়ে বলে গেছিল, মা আমার আমানত তোমার কাছে দিয়ে যাচ্ছি, তুমি আমার আমানতটা খেয়ানত করো না। আমি যদি এই কালেও যদি না পাই, আখেরাতে যেন আমি তোমার কাছে দাবি করে আমি যেন পাই আমার কলিজাটাকে, তাই আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। আমি আখেরাতে যাইয়ে তোমার কাছে কিন্তু আমার আমানত চাবো, সেদিনকে তুমি দিবা। আমার আমানতের গায়ে যেন এক ফোঁটাও ফুলের টুকরা যেন না পড়ে। এই কথা শুনে আমার শাশুড়ি অনেক বলে কান্না করছিল। সেই কথাটা বলে আমার স্বামী দুনিয়া থেকে চলে যায়। আমার সঙ্গে আর আমার স্বামীর কোনো কথা এবং যোগাযোগ কিছু হয় না। যাই দেখি নিথর দেহটা তার পড়ে আছে হসপিটালে। যাই হোক, আমার স্বামীকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলো, জানাজা হলো, সবাই আসলো, তার কবরও হয়ে গেল, সবাই সবার বাড়ি চলে গেল। আমি আমার শাশুড়ি আমার কাছে থাকলাম, কান্নাকাটিতে ভেঙে পড়লাম। কতই না স্মৃতি, কতই না ইতিহাস। আজকে যদি একটা বাচ্চা থাকতো, তাহলে এই বাচ্চাটার মুখের দিক তাকায় স্বামীর স্মৃতি ধরে এই স্বামীর সংসারে টিকে যেতে পারতাম, কিন্তু তা তো নাই। আর আমার এখন বয়স 20 বছর বয়স চলতে, 18 বছর বয়স চলতেছে। আমাকে আমার মা বাবাও বা কীভাবে রাখবে, আর আমিও বা কীভাবে থাকতে চাইলেও কীভাবে থাকবো, আমার শাশুড়ি বা আমাকে কীভাবে রাখবে। যাই হোক, আমাদের সমাজে এভাবে কেউ থাকেও না। আসলেও একটা ছেলে মেয়ে হলে সেটা ছেলে মেয়ের মুখ দেখে থাকতে পারে। সেদিন আমার শাশুড়ি আমার হাতে হাত রেখে বলছিল, বৌমা আমি তোমাকে মেয়ের মতন শাসন করেছি, ভালোবাসেছি, তোমরা অল্প বয়সে বিয়ে করছিলে, তাই বলে এটা না যে আমি তোমাকে খারাপ জানেছি, কিন্তু আসলে মানুষ খারাপ কানাঘুষা করতো, আমি মা হিসাবে নিতে পারতাম না, তাই তোমাকে শাসন করছিলাম, একটা বাচ্চা নিতেও মানা করছিলাম। 10 বছর বয়সে, 10 বছর বিয়ে করার পরে আমি দুইটা ছেলে জন্ম দিছি, এই বয়সে আমি স্বামী হারা হয়েছি। তাই আমি খুব ভয়ের ভিতর ছিলাম যে আমার দুইটা বেটার বড় যেন অল্প বয়সে বাচ্চা নিতে দেব না। অনেক বয়স হবে বাচ্চা নেবে, ভারী বয়স হবে, তারপরে যা কিছু হবে। আমি যেতে না যেতে যে ভয়টা আমি পাচ্ছিলাম সেই ভয়টাই তোমার উপরে আসলো। তোমার হাজব্যান্ড আমার ছেলে আমার হাতে এগুলো কথা বলে গেছে। জানো আমি কিভাবে তোমাকে টিকেই রাখবো আমি জানি না।